ঘটি ভালোবাসে চিংড়ি, বাঙাল ভালোবাসে ইলিশ, ত্রুটি ফুটিতেই আমাদের সবার মিলমিশ। বাজারের মতো ঝুরঝুরে হয়েছে। নমস্কার বন্ধুরা, Bangali Meye Puja র আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবে তোমাদেরকে ট্রুটি ফ্রুটি বানিয়ে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমাদের এই পেঁপে গাছটা দেখো বন্ধুরা, পড়ে গেছে কালকে, প্রচুর বৃষ্টি হয়েছে, মাটি আলগা হয়ে গিয়েছে, তাই জন্য এই পেঁপে গাছটা পড়ে গিয়েছে। পেঁপে গাছটা পড়ে গেল, ভাবলাম তোমাদের সাথে এই পেঁপে দিয়ে কি বানানো যায় নতুন পদ্ধতিতে আর কিভাবে বানাবো দেখতে থাকো। তার আগে পেঁপেটা চলো পেড়ে নিই, ছোট ছোট পেঁপে, ওটা দিয়েই বানাবো, বেশ সুন্দর হবে। দেখো বন্ধুরা, দুখানা পেঁপে আমি এখানে পেড়ে নিলাম। পেঁপে দিয়ে দেখো বন্ধুরা আঠা পড়ছে। চলো বন্ধুরা, পেঁপে তো পেড়ে নিলাম, এবার রান্নাঘরের দিকে চলে যাই। দেখো বন্ধুরা, আমাদের এখানে এই যে চাষ করেছে সব রুইবে, আর মানুষজন হচ্ছে রোয়ার আগে আগে জমি প্রস্তুত করতে হবে, তো হাল হয়েছে মেশিন দিয়ে সব জমি প্রস্তুত করছে। আর এখানে দেখো একদম সবুজ হয়েছে মাঠ, ধান চাষ হয়েছে, আর এইটাকে নিয়েই আবার রোপণ করা হবে। পেঁপেটা সুন্দর করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো এবার ছালটা কেটে ভালো করে কিরকম করে কাটি তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, দু খণ্ড করে কেটে নিলাম, আর বিচেগুলো সুন্দর করে বের করে নেব পেঁপের থেকে, ভালো করে পেঁপের থেকে ছাড়িয়ে নেব। টুটি ফুটি বানাতে কিন্তু বন্ধুরা পেঁপের মধ্যে ছাল রাখবে না, তাহলে কিন্তু টুটি ফুটি তিতা লাগতে পারে, তাই জন্য ভালো করে পেঁপের থেকে ছালটা ছাড়িয়ে নেবে তোমরাও। পেঁপের থেকে দেখো বন্ধুরা সুন্দর করে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এই পেঁপেটাকে এবার ছোট ছোট করে কেটে নেব। দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে কিন্তু কাটবে, তাহলে ত্রুটি ফুটিটা বানাতে বেশ সুন্দর হবে আর দেখতেও সুন্দর হবে। এইভাবে দুটো পেঁপেকেই ছোট ছোট পিস আকারে কেটে নেব।
বন্ধুরা, পেঁপেটা আমি কেটে নিয়েছি, চলো এবার জল থেকে পেঁপেটা তুলে নিই। উনুনটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা, এবার কড়াইটা উনুনের উপরে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে চলো বন্ধুরা জলটা দিয়ে দিই। জলটা ফুটে গিয়েছে বন্ধুরা, ছোট ছোট করে কেটে রাখা পেঁপেটা এবার জলের মধ্যে দিয়ে দেব। পেঁপেটা সিদ্ধ হবে বন্ধুরা, তাই জন্য কিছু সময়ের জন্য আমি ঢাকনাটা দিয়ে রেখে দেব। চলো কড়াই থেকে ঢাকনাটা খুলে নিই, দেখি সেদ্ধ হয়েছে নাকি। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে পেঁপেটা। একটা ছান্তা নিয়ে চলে এসেছি, জল থেকে পেঁপেটাকে ছেঁকে নেব। পেঁপেটা কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, ধবধবে সাদা হয়ে গিয়েছে, রংটা কি সুন্দর দেখো পেঁপেটার। সবগুলো পেঁপে আমি কড়াই থেকে তুলে নিলাম বন্ধুরা। বন্ধুরা, কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, এক বাটি পরিমাণ কড়াইতে জল দিয়ে দেব। কড়াইতে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দেব শিরা তৈরি করার জন্য। ভালো করে চিনি দিয়ে জলের মধ্যে নাড়তে থাকবো কিছুক্ষণ বন্ধুরা, তাহলে শিরাটা সুন্দর করে তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে চিনির সাথে জলটা ভালো করে মিশে গিয়েছে, আর এখানে দেখো সুন্দর চিনির শিরা তৈরি হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করে রাখা পেঁপেটা এবার চিনি শিরার মধ্যে দিয়ে দেব। পেঁপেটার সাথে চিনি শিরাটা যাতে ভালো করে মিশে যায় তার জন্য আমি পেঁপের সাথে শিরাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এবার কড়াইটা উনুন থেকে চলো নামিয়ে নিই। চিনি শিরার মধ্যে আমি পেঁপেটাকে 10 মিনিটের জন্য রেখেছিলাম। এবার পেঁপেটাকে চিনি শিরার থেকে তুলে নেব এই ছানটা দিয়ে।
তুললে বন্ধুরা, পেঁপেটাকে আমি তিনটি বাটিতে তিনটি অংশে ভাগ করে নিয়েছি। এবার এখানে নিয়ে এসেছি তিনটে রকমের ফুড কালার। একটা এটা ন্যাচারাল পদ্ধতিতে একদম প্রাকৃতিক উপায়ে পালং শাক দিয়ে আমি এই সবুজ রঙের কালারটা বানিয়েছি। আর নিয়েছি এই লাল আর হলুদ রঙের দুটো ফুড কালার। এবার বাটিতে একে একে দিয়ে দেবো কালারগুলো।
দিয়ে দিলাম সবুজ রং, দিয়ে দিলাম লাল রং, দিলাম হলুদ রং। পেঁপের সাথে রঙগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
পেঁপের থেকে যাতে ভালো করে রসটা ঝরে যায় তাই জন্য আমি এই ছানটা দিয়ে একটা জায়গাতে করে টুটি ফুটিটাকে ঢেলে নেব, আর কিছু না। দেখো বন্ধুরা, একটু এরকম করে ছাঁকনিতে করে রসটাকে ঝারিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এবার অরেঞ্জ কালারটাকেও ঢেলে নেব। এবার সবুজ রংটা ছাঁকনিতে ঢেলে নেব। দেখো বন্ধুরা, ভালো করে চিনি শিরাগুলোকে বাটিতে দিয়ে দেব। তিনটে রঙের টুটি ফুটি আমি খুব সহজ পদ্ধতিতে পেঁপে দিয়ে তৈরি করে ফেললাম। দেখো বন্ধুরা, রংগুলো কি সুন্দর হয়েছে। একটা থালাই করে ঢেলে নিই কিছু সময় বাতাসে শুকনো করতে দেওয়ার জন্য। একদিন পর দেখো বন্ধুরা, টুটি ফুটিটা কি সুন্দর শুকনা হয়ে গিয়েছে,
সবগুলো রঙের ত্রুটি ফুটি একসাথে মিশিয়ে নেব।
পুরোপুরি বাজারের মতো ঝুরঝুরে হয়েছে। নিয়ে চলে এসেছি এই শিশিরের মধ্যে। এবার সবগুলো টুটি ফুটিকে ঢুকিয়ে নিয়ে চলো। শিশিরের মুখটা লাগিয়ে নেব। এইভাবে টুটি ফুটি সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে বন্ধুরা তোমরা কিন্তু বছরের পর বছর ফ্রিজে রেখে কেক বা কোনো কিছু ফাস্টফুড খাবারে ইউজ করতে পারো। খুব ভালো কিন্তু এই টুটি ফুটি বাড়িতেই বানিয়ে ফেললাম আমরা বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর গ্রাম্য পদ্ধতিতে ভিডিও পেতে অবশ্যই তোমরা Bangali Meye Puja চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থেকে বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন কিছুর সাথে।